ঢাকার ডেরায় এবার আর লঙ্কা আফগানিস্তানের সি ক্যাটাগরির কোনো প্লেয়ার নয়। ঢাকার ডেরায় এবার আগমন নামিবিয়ান এক খেলোয়াড়ের, নাম তার কোটজে। এদিকে গত ম্যাচে অবিশ্বাস্য ইনিংস খেলা ঢাকা চট্টলায় পাড়ি দিতেই যেন আবারও নিজেদের পুরনো রূপে ফিরে এসেছে। সেই ছন্নছাড়া ব্যাটিং, আবারও সেই অধারাবাহিক লিটন দাস। এক তানজিদ তামিমে ভর করে বোর্ডে সম্মানজনক রান জমা করে ঢাকা। এই ওপেনার ইনিংসের শুরু থেকে শেষ পর্যন্ত একাই দলকে টানতে থাকেন। 140 স্ট্রাইক রেটে 44 বলে 4 ছক্কা ও 2 চারে 62 রান করেন। অন্যদিকে বরিশালের তানভীর ফাহিমের দারুণ বোলিংয়ে ঢাকাকে মাঝারি মানের পুঁজিতে বেঁধে ফেলে ফরচুন বরিশাল। ফরচুন বরিশালের বিপক্ষে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ঢাকা ক্যাপিটালস। একাদশে আবারও দুই পরিবর্তন নিয়ে মাঠে নামে ঢাকা। এবার ঢাকার ডেরায় আগমন নামিবিয়ান এক খেলোয়াড়ের। ঢাকার হয়ে ওপেনিংয়ে আসেন গেল ম্যাচের দুই সেঞ্চুরিয়ান সেই লিটন তামিম। শুরু থেকেই দুই ওপেনার বেশ দেখে শুনে ব্যাট চালাচ্ছিলেন। বরিশালের বলাররাও অবশ্য ঢাকাকে খুব বেশি একটা সুযোগ দিচ্ছিলেন না। পঞ্চম ওভারে লিটন দাস রিপন মন্ডলকে কাট শট খেলতে গিয়ে ধরা পড়েন উইকেটের পিছে থাকা মুশফিকুর রহিমের কাছে। ভালো শুরুর ইঙ্গিত দিয়েও 17 বলে 13 রান করে ফিরে যান লিটন। ওয়ান ডাউনে নামা মুনিম শাহরিয়ারকে এদিন রানের খাতাই খুলতে দেয়নি বরিশাল। ফাহিম আশরাফের বলে টপ এজ হয়ে রিয়াদের হাতে ধরা পড়েন মুনিম। ফলাফল 4 বলে 0। 2 উইকেট হারিয়ে 6 ওভার শেষে ঢাকার সংগ্রহ 37 রান। এদিকে ওপেনার তানজিদ তামিম তার স্বভাবসুলভ ব্যাটিং করে ঢাকার রানের চাকা সচল রাখেন। নামিবিয়ান ব্যাটার কোৎজেকে নিয়ে পার্টনারশিপ গড়ার চেষ্টা তামিমের। তবে অষ্টম ওভারে রিয়াদের কাছে ধরা পড়েন নামিবিয়ান কোৎজে। 9 বলে 8 রান করে ডাগ আউটে ফিরে যান এই নামিবিয়ান। 10 ওভার শেষে ঢাকার সংগ্রহ 66 3 উইকেট হারিয়ে। এদিকে ঢাকার তৃতীয় উইকেট পতনের পর উইকেটে আসেন ইনফর্ম সাব্বির রহমান। ছোট তামিম ও সাব্বির রহমান সময়োপযোগী ব্যাটিং করে দলকে বিপদ থেকে যখন উদ্ধার করছিলেন, ঠিক তখনই 12তম ওভারে ঢাকার ডেরায় আঘাত আনেন বরিশাল স্পিনার তানভীর। 12তম ওভারে এই তানভীরকে দারুণ এক ছক্কা হাঁকিয়ে আক্রমণাত্মক ব্যাটিংয়ের আভাস দিচ্ছিলেন সাব্বির, কিন্তু সেই ওভারেই সাব্বিরকে ব্যক্তিগত 10 রানের মাথায় তুলে নেয় তানভীর। সাব্বিরের বিদায়ের এক বল বাদেই সে ওভারে আরও একটি উইকেটের পতন ঘটান তানভীর। ঢাকা অধিনায়ক থিসারা উইকেটে এসেই বড় শট খেলতে গিয়ে 2 বলে 0 করে বিদায় নেন। 78 রানে 5 উইকেট হারানোর ঢাকার তখন একমাত্র ভরসার প্রতীক ছিল তানজিদ তামিম। এবার বড় ভাই মোসাদ্দেককে নিয়ে সম্মানজনক ফিনিশিংয়ের চেষ্টায় তামিম। তবে এই দুজনও বেশিক্ষণ টিকতে পারেনি। শেষে ফাহমানুল্লাহর ফিনিশিংয়ে বোর্ডে 139 রান তুলে ঢাকা।